স্যার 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 এসেন এসেন এসেন, এক্ষুনি পালিয়ে গেল মনে হচ্ছে, পানি হুড়ালো হুড়ালো লাগছে স্যার। দেখেন স্যার এক্ষুনি পানি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ স্যার, এই পাথরটা ওরা চিহ্ন ওদের, মানে এই জায়গা দিয়ে যাবার জন্য ওরা এই পাথরটা চিহ্ন করে যায়।
রাস্তা দিয়ে যায়।
এত বড় জঙ্গলের মধ্যে ওরা কোনখান দিয়ে নামবে সেই জন্য রাস্তা নাই, এটা ওরা চিহ্ন ঠিক আছে। এই দেখেন ওদের বুকে যেমন ছাপটা আছে তেমন এইখানেও তেমন ছাপ আছে ওদের।
ঠিক আছে, এখানে দেখো তো কি আছে না আছে।
স্যার চ্যানেলে লাইভ করি, দেখতে পাচ্ছেন আমাদের সঙ্গে আছে আপনারা, আমরা আমার সঙ্গে আপনারা লাইভে থাকুন।
এস স্যার,
দেখতে পাচ্ছেন অফিসার এক্ষুনি নামবে, সমুদ্রটা ভালো করে রিসার্চ করবে, গবেষণা করবে, তারপর আপনাদেরকে বলবো যে কি হয়েছে। তো চলুন দেখতে পাওয়া যাবে।
এই অফিসাররা নামুন।
এস স্যার, নামছি আমরা।
কিছু পেলে? কিছু পেলে?
কিছু পেলাম না স্যার, আরেকবার চেষ্টা করছি।
পেয়েছি,
স্যার পেয়েছি, এখানে একটা
কি?
একটা গুহা আছে।
একটা গুহা আছে, অনেক খাল আছে, ওই কদিন বোধহয় ওরা যায়।
ঠিক আছে।
ছি।
ভাই গামছা নিয়ে আয়, ভাই গামছা নিয়ে আয়। আপনারা দেখলেন যে এই সমুদ্রতে আমাদের দুটো অফিসার নেমেছিল, নেমে তন্ন তন্ন করে ভালো করে খুঁজলে দেখতে একটা গুপ্তচর রাস্তা পেয়েছে। আমার যত সম্ভব মনে হয় ওই রাস্তা দিয়ে জঙ্গলি রাক্ষস রাক্ষসরা যাওয়া আসা করে। চলেন আপনারা আমার সঙ্গে থাকুন।
জিঙ্গা লালা জিঙ্গা লালা জিঙ্গা লালা জিঙ্গা লালা জিঙ্গা লালা জিঙ্গা লালা জিঙ্গা লালা
জিঙ্গা লালা,
জিঙ্গা লালা হো
জিঙ্গা লালা, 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 জিঙ্গা লালা।
স্যার স্যার এই দেখেন ওদের পাতা পোশাক, ওদের গায়ের পোশাক রক্ত লেগে আছে, মনে হয় এখানে কিছু ওরা খাওয়া দাওয়া করেছে, সে রক্ত মুক্ত লেগে আছে, এই দিক দিয়ে মনে হয় যাতায়াত করেছে ওরা।
হ্যাঁ তো এটাই তো মনে হচ্ছে। অফিসার সবাই তোমরা তৈরি হয়ে যাও, এই দিক দিয়ে এই দিক দিয়ে যাওয়া যাবে।
Yes sir. Yes sir. Yes sir.
চলো সবাই তোমরা আগে যাও।
কাটন, ও কাটন, এই
কি আব্বা? যাচ্ছি।
সারাদিন শুধু খেলা,
আসছি আব্বা।
সারাদিন শুধু খেলার খেলা, কোনো কাম ধান্দা নাই নাকি? ভাত কটা যে রানবে তার বাড়িতে একটা জ্বালান নাই, কিছু নাই কো, দোকান নাই, পাশার নাই কো, শুধু সারাদিন খেলি বেড়াবি নাকি? কুড়ালটা ঢাকি টলে দিন জঙ্গল দিন যা, দিন কয়টা কাঠগিলা কেটে নিয়ে আয় জঙ্গল থেকে।
না আব্বা, আমি যাব না, জঙ্গলে রাক্ষস আছে, আমি যাব না আব্বা, আমি যাব না।
ও যাবো না মানে? রাক্ষসে তোকে ধরতে আসছে,
ও ধরলিবে, আমি যাব না আব্বা, আমি যাব না, আমি যাব না।
যাবো না বললে হবে নাকি? যাবি না মানে তোর কিছু বলতে দিয়েছে, কেন করে কয়টা কাঠ কেটে আনতে পারবি না?
না আব্বা, রাক্ষসে ধরলিবে আব্বা, যাব না,
ধরবে তো ধরবে, আবার ছেলে হবে, তুই যা জঙ্গল যা, কাঠ কেটে নিয়ে যা।
আমি যাব না আব্বা, আমি যাব না।
ওরে যা কেনে, তুই বুঝিস না কেন বেটা, আমরা গরিব মানুষ, যদি না যাস তাহলে কিসে ভাত রান্না হবে?
আমাকে রাক্ষসে ধরলিলে তুমি কি করবা?
আছে দিল্লি থেকে লোক আসছে, কত লোক আসছে, এত আমার শোনো, ওরে আমার বাপ, ওরে আমার বাপ শোনো, তুমি যাও, হ্যাঁ আজকের দিন তুমি আজকের ভাত রান্ধার মতন তুমি কয়টা শুধু নি পাইলে আসবা, ঠিক আছে?
হ্যাঁ কালকে কিন্তু যাবো না, আজকে যাচ্ছি যাচ্ছি।
হুম হুম কালকে যাবান, যাও।
হ্যাঁ
ওরে আমার বাপ, লক্ষ্মী ছেলে, এরকম ছেলে না হলে হয়। হ্যাঁ ওরে গামছাটা বেটা,
দিছি আব্বা।
যদি রোজ লাগে ঘামটা মুছবা, হ্যাঁ পানি নিবে না এক বোতল,
হ্যাঁ পানি নিব না, এক্ষুনি চলে আসবো আব্বা। আমি যাব না বললাম, তা আব্বা আমাকে জঙ্গল যাই জোর করে পাঠাইলে।
তাড়াতাড়ি আসবা।
বাড়ি গেলে তো আব্বা মারবে, যা আছে তাই, যা আছে কপালে তাই থাকবে। যাই দুটা কাঠ কেটে নিয়ে বাড়ি চলে আসবো আবার।
তাই তো ছেলেটাকে পাঠাইলাম আমি, ছেলেটা যেতে চাইছিল না, জোরজবস্তি পাঠাইলাম। ছেলেটা এখন পর্যন্ত পাত্তা নাই গো, সন্ধ্যা লাগতে এলো। এই সন্ধ্যাবেলায় আমি কি করবো বলো দিনি? ছেলেটা গেল হারুন, ছেলেটাকে হারিয়ে দিলাম আমি, ছেলেটা এখন পর্যন্ত পাত্তা নাই গো, সন্ধ্যা লাগতে এলো। আর একাই আমি কি করেই যাব? যাওয়াও তো সম্ভব নয় এই জঙ্গলে, ভয়াবহ জঙ্গলে। শুনছি নাকি রাক্ষসী জঙ্গল, রাক্ষস আছে, খুব মুশকিলে বললাম। দেখা যাক কি করা যায়। হ্যাঁ একবার নাই আমি দেখি কেউকে নাই সাথে যদি পেয়ে নাই, অফিসার আলছে শুনলাম, কোথায় পাবো অফিসারদেরকে? অফিসারদেরকে একটু খোঁজার চেষ্টা করি, যদি ওদেরকে পেয়ে তাহলে ওদেরকে সঙ্গে করে নিয়েই নিয়ে যাওয়া যাবে।
তো বেলা শেষ হয়ে গেছে, তা আগামী কাল না হলে দেখা যাবে।
ঠিক আছে তাহলে চলো, তাহলে আজকে ক্যাম্পে যাই গে আমরা।
স্যার চলো কি ক্যাম্পে যাই চলো।
হুজুর, হুজুর আমাকে বাঁচান, হুজুর বাঁচান, হুজুর,
উঠেন চাচা, উঠেন চাচা, উঠেন চাচা, চাচা উঠেন।
উঠেন উঠেন।
ও হুজুর বাঁচান, হুজুর বাঁচান, হুজুর বাঁচান, আমার ছেলেটাকে, আমার ছেলেটাকে পাঠাচ্ছিলাম হুজুর, আমার
কি হলো কি হলো? আবার দেখেন আর একটা দুর্ঘটনা ঘটতে পেরেছে, আবার দুর্ঘটনা ঘটতে শুরু হয়েছে।
আমাদেরকে ছোট কেন
ছেলেটাকে আমার জঙ্গলে আমি কাঠ কাটাতে পাঠাচ্ছিলাম হুজুর,
আমরা বয়গ্রাম লাইভ, আমাদের সঙ্গে থাকুন। চলেন চলেন।
উঠেন উঠেন উঠেন, থামেন থামেন থামেন।
সেই সন্ধ্যে এখন পর্যন্ত পাত্তা নাই হুজুর ছেলেটার।
আমাদেরকে ছোট কেন করছেন? আমাদেরকে ছোট কেন করছেন? আপনার কি হয়েছে আমাদেরকে বলেন।
না হুজুর, আমার ছেলেটাকে একটু আপনারা খুঁজে দেন, সেই দুপুর বেলায় গেছে, আজ সন্ধ্যা হতে এলো, এখন পর্যন্ত আসছে না হুজুর। একটু আপনারা দয়া করে আমার সাথে চলেন, ছেলেটাকে খুঁজে দেন হুজুর।
দেখছি দেখছি, দাঁড়ান দাঁড়ান, এসেন এসেন। চাচা ডাক্তার, ছেলে হারিয়ে গেছে, আবার জঙ্গলে যাওয়া যাক। চলো এসেন চাচা।
আবার একটা সেই দুর্ঘটনা, আমরা চলে এসেছি বয়গ্রাম লাইভ থেকে। তো চলুন দেখা যাক, ছেলেটা কাটতে কাট কাটতে গিয়েছিল, কাট কাটতে গিয়ে পাওয়া যায়নি। মনে হচ্ছে জঙ্গলিরা, যত সম্ভব মনে হচ্ছে জঙ্গলি রাক্ষসরা ওদেরকে খেয়েছে।
রে ও বেটা কাটুন অফিসার, হুজুর হুজুর হুজুর, এই দেখেন হুজুর, এই দেখেন আমার ছেলের গামছা হুজুর, এই দেখেন, এই দেখেন, এই দেখেন কুড়াল হুজুর, হুজুর হুজুর হুজুর, এই দেখেন কুড়াল, এই দেখেন, এই দেখেন কেমন ভাবে খেয়ে আছে, দেখেন কত কি পড়ে আছে হুজুর, হুজুর।
হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছি সব, দেখতে পাচ্ছি সব, দেখতে পাচ্ছি। অফিসাররা তৈরি হয়ে যাও, সামনে সামনে আগা যাক।
স্যার।
স্যার অফিসার তৈরি হয়ে যাও।
আমরা বয়গ্রাম লাইভ থেকে বলছি, আমরা আরো সামনে এগিয়ে যাবো। আমরা আপনারা আমাদের সঙ্গে থাকুন।
বেটা কাটুন রে, এ বেটা কাটুন, কাটুন
চলেন আমরা আরো আগে যাই সামনের দিকে।
অফিসাররা ধরতে তো পারছি না।
কাটন রে,
হ্যাঁ, কি বললো আপনি?
কি বলছে? ওপরে দেখাও।
রক্ত রক্ত
রক্ত, আল্লাহ কি
রক্ত।
কাটন অফিসার দেখে
অফিসার চাপো,
আপনি মেনে না স্যার।
হুজুর হুজুর কিভাবে মেরে দিয়েছে হুজুর,
অফিসার ওপরে চাপো,
এ চাপো অফিসার, চাপো, কাম ব্যাক।
অফিসার ওপরে চাপো, অফিসার চাপো,
হুজুর হুজুর কিভাবে মেরে দিয়েছে কার্টুন রে, রে
অফিসার চাপো।
ও হুজুর কিভাবে মেরে দিয়েছে হুজুর, ও হুজুর
ও নামাও, নামাও, ভালোভাবে নামাও, নামাও
চাও, নামাও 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 ভালোভাবে
হুজুর কিভাবে মেরে দিয়েছে ছেলেটাকে,
অফিসার, ভালোভাবে নামাও, ভালোভাবে নামাও অফিসার।
নামাও নামাও নাও।
ও হুজুর, ও বেটা রে, ও বেটা রে, আরে আরে বেটা মেরে গেল রে, ওরে বেটা রে।
অফিসার আশেপাশে সবাই জায়গা দেখো, আশেপাশে ওরা আছে কি নাই।
Yes sir.
Yes sir.
আমরা বইগ্রাম লাইভ থেকে আবার সেই চলে এসেছি। বলছি এরকম ভাবে মানুষ আমাদের যদি হারাইতে থাকে তাহলে কিভাবে হবে? তা আমরা তদন্তভাবে খুঁজছি, খোঁজার চেষ্টা করছি। এরকমভাবে চারটা মানুষ গায়েব হয়ে গেছে এই গাছটাতে। মানে চারটের মধ্যে আমরা একটা লাশ পেলাম, ডেড বডি, যেমন নিয়ে গেল তার বাবা, তাকে কোলে করে নিয়ে চলে গেল। এই গাছটাতে যেমন আজকে পেলাম। অন্যদিন পরবর্তী ভিডিওটা আপনারা দেখতে পাবেন আমরা কি করে জঙ্গলিদেরকে ধরতে পারছি না পারি না। তা আপনারা সঙ্গে থাকুন বইগ্রাম লাইভ চ্যানেল।